আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ঈদ মোবারক, সকলকে আবারও ঈদের শুভেচ্ছা। প্রিয় দর্শক মণ্ডলী, ডক্টর ইউনূস ঈদের আগের দিন জাতির উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন। সেখানে তিনি নির্বাচন সহ বাংলাদেশ আগামী নয় মাস কি কি করবে এবং তিনি কি কি পদক্ষেপগুলো নিচ্ছেন সে ব্যাপারে ক্লিয়ার করার পরে সব দলের কথা না থাকলেও বিএনপির জ্বালাপোড়ার একটু শেষ কমই আছে। আজকের দিনের গুরুত্বপূর্ণ পনেরো ষোলোটা প্রতিবেদন আমরা আজকের এই ভিডিওতে কভার করার চেষ্টা করব এবং সেই সাথে টিউলিপ সিদ্দিকীকে হয়তো আপনারা চিনেন, তো তার বিরুদ্ধেও একটা অ্যাকশন আসছে এবং তিনি ডক্টর ইউনূস যেহেতু লন্ডন সফরে যাচ্ছেন তিনি অনেক ধরনের কথাবার্তা বলছেন এবং রেজভী সাহেব সহ আরও বিভিন্ন ধরনের কথাবার্তা আজকের ভিডিওতে হবে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে ঈদের সালামি হিসেবে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলেন প্রতিবেদনগুলো একাধারে আপনাদের মাঝে উপস্থাপনা করছি। প্রথমেই মির্জা আব্বাস সাহেব বা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলছেন, এপ্রিলে নির্বাচন ঘোষণায় শুধু বিএনপি নয়, গোটা জাতি হতাশ। এখন আপনারা যারা ভিডিও দেখতেছেন, ডক্টর ইউনূস এপ্রিল মাসে নির্বাচনের ঘোষণা করছে, এতে কি আপনারা হতাশ হয়েছেন? মির্জা ফখরুল ইসলাম আলমগীর তো এটাই বলতেছেন। একটু কমেন্টে জানান তো আপনারা হতাশ হয়েছেন নাকি খুশি হয়েছেন নাকি ডক্টর ইউনূসরা আরও ক্ষমতায় চান, একটু জানায় দিয়েন। তারপরে আমির খসরু সাহেব বলছে, ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে রাজনীতিতে গভীর সংকট সৃষ্টি হবে। আগাম বার্তা, নির্বাচনের ঘোষণা দেওয়ার পরে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলে কোনো সংকট তৈরি হবে না, কিন্তু ডিসেম্বর পার হলেই সংকট তৈরি হবে, আগেই বলে দিচ্ছে। বিষয়টা বুঝতেছেন? চলেন আরও একটা বার্তা আপনাদেরকে দিই। এই যে সবাই ভাবতেছে আমি একজন ভোটার, ভোট দিতে পারি না শান্তি মতো, সবাই ভাবতেছে ডক্টর ইউনূসের সময় হয় অন্তত নির্বাচনটা সুষ্ঠু হবে, স্বাধীনভাবে ভোট দিতে পারবো। কিন্তু আমির খসরু সাহেব যে কথা বলছেন, তিনি বলছেন সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচন সম্ভব কিনা প্রশ্ন আমির খসরুর। এখনও তিনি শিওর হতে পারতেছে না যে ডক্টর ইউনূসকে আসলেও সুষ্ঠু নির্বাচন দিবে নাকি অন্য নির্বাচন দিবে। ডক্টর ইউনূস ক্লিয়ার করছে যে তিনি জুলাইয়ের একদিন পরেও ক্ষমতায় আর থাকবেন না। এটার পরেও আমির খসরু সাহেব চিন্তিত নির্বাচন নিয়ে যে ফেয়ার ইলেকশন হবে না। আচ্ছা, এরপরে একটা কথা বলছে বাণিজ্য উপদেষ্টা যে সরকারের বেঁধে দেওয়া দামে চামড়াই বিক্রি হচ্ছে। গত তিন চার বছর গত পনেরো বছরের তুলনায় এবার কি চামড়ার দাম একটু বেশি পাইছেন? কমেন্ট করে জানান। আচ্ছা, এবার টিউলিপ সিদ্দিকির বিষয়টা আসি। লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাতের অনুরোধ করে চিঠি দিয়েছেন টিউলিপ, এবং চিঠিতে তিনি যেটা লিখছেন এটা একটু শোনাই। তিনি বলছেন, আমি একজন যুক্তরাষ্ট্রের নাগরিক, আমার জন্ম লন্ডনে, বাংলাদেশের সঙ্গে আমার হৃদয়ের টান রয়েছে, কিন্তু সেখানে আমার কোনো সম্পত্তি বা ব্যবসায়িক স্বার্থ নেই। আমি ওই দেশে জন্মাইনি, থাকিই না, আমার পেশাগত জীবনও সেখানে গড়ে ওঠেনি। এই টিউলিপ এই চিঠি লিখছে এবং তার সাথে সাক্ষাৎ করার একটা কথা তিনি বলছেন। আপনার এই দেশে ব্যবসা বাণিজ্য না থাকতে পারে, কিন্তু টাকা পয়সা তো সেখানে পাচার করে নিয়ে বাড়ি গাড়ি করছেন। আচ্ছা, জামাত ইসলামের আমির একটা সুন্দর কথা বলছে। তিনি বলছেন, অন্য কোনো দেশ নির্বাচনে হস্তক্ষেপ করুক এটা কাম্য নয়। কোন দেশের কথা বলছে একটু কমেন্টে জানায়েন তো। তারপর একটা কথা বলছে বিএনপির একজন নেতা, তার নামটা জানি না, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। তিনি বলছেন, বাংলাদেশের অর্থনৈতিক উন্নতি প্রেসিডেন্ট জিয়াই শুরু করেছে। ভালো, এটা অনেকেই বিশ্বাস করে, সবাই লালন করে যে জিয়ার হাত ধরেই বাংলাদেশের অর্থনীতির চাকাটা সচল হয়েছে। আচ্ছা, বিএনপির আরেকজন নেতা বলছেন, নির্বাচন নিয়ে ষড়যন্ত্র চক্রান্ত আর কইরেন না। চিন্তা করেন, নির্বাচন নিয়ে নাকি চক্রান্ত ষড়যন্ত্র হইতেছে, কি বলবো। আচ্ছা, ভারতে একটা ঘটনা ঘটছে। ভারতের পাঁচ জেলায় অনির্দিষ্টকালের জন্য কারফিউ, ইন্টারনেট বন্ধ ভারতে। আচ্ছা, জামি জামাতের আমির একটা কথা বলছে, আপনারা কথার সাথে একমত প্রকাশ করলে একটু জানাবেন। তিনি বলছেন, সৎ নেতৃত্ব আসলে পাঁচ বছরেই দেশ বদলে যাবে। আপনার কি মনে হয় সৎ নেতৃত্ব আসলে পাঁচ বছরেই দেশ বদলে যাবে? সৎ নেতৃত্ব কারা? আওয়ামী লীগ, বিএনপিকে তো দেখছেনই, জামাত ইসলাম, এনারা আসলে কি দেশ বদলাবে? এটু কমেন্ট করে জানান। আচ্ছা, রুহুল করিম রিজভী স্যার, তিনি কথা বলবেন এটা হতে পারে। তিনি বলছেন, কোন সুতার টানে তিনি নির্বাচন নিয়ে টানা হেঁচড়া করছেন, এটা আমার বোধগম্য না। আচ্ছা, আরেকজন বিএনপির নেতা, তিনি বলছেন, মানুষের ভালোবাসার ম্যান্ডেট নিয়েই বিএনপি ক্ষমতা আসবে। এটা জামাতও বলে, আমরাও বলি, সচরাচর সবাই বলে বিএনপি ক্ষমতায় আসবে। তাইলে এত চিন্তা, এত নির্বাচন নিয়ে লাফালাফি কেন বুঝি না। অন্তর্বর্তীকালীন সরকার কিছু মেসেজ দিয়েছেন, আপনাদেরকে একটু দিচ্ছি। জুলাই সনদ হলো একটি প্রতিশ্রুতি, একটা জনকল্যাণমুখী রাষ্ট্র নির্মাণের জন্য সংস্কার কমিশন যে প্রস্তাবনাগুলো দিয়েছে সেগুলোর মধ্য থেকে রাজনৈতিক দলগুলো যে কয়টিতে একমত হয়েছে তার তালিকা থাকবে এই সনদে। জুলাই সনদে স্বাক্ষর করে তারা জাতির কাছে সেগুলো বাস্তবায়নের অঙ্গীকার করবে।
এটা কি গুড ডিল না ব্যাড ডিল একটু জানায়। অন্তর্বর্তীকালীন সরকার কুরবানির চামড়া নিয়ে একটা কথা বলছে যে কুরবানি পশুর চামড়া থেকে অর্জিত আয়ে আমার, আপনার দরিদ্র আত্মীয় পরিজন, জনগোষ্ঠী ও দেশের মাদ্রাসা শিক্ষার্থীদের উপকৃত হন। গরিব স্বজন ও প্রতিবেশীরা যেন তাদের হক ঠিকমতো বুঝে পান সেদিকে মনোযোগ দিতে হবে, তবেই এই উৎসব ধনী গরিব সবার জন্য সমান হয়ে উঠবে। আচ্ছা, বঙ্গবীর কাদের সিদ্দিকীর স্ত্রী মারা গিয়েছেন, তিনি শেষ বিদায়কালে কান্নাকাটি করছেন। একটা জিনিস বাঙালি বলে আমি মাঝে মাঝে একটা কথা বলি যে বাঙালি হয়ে আমার কষ্ট লাগে কেন? এ দেখেন, ব্রাহ্মণবাড়িয়ায় কুরবানির মাংস নিয়ে দ্বন্দ্ব, বড় ভাইয়ের প্রাণ নিল ছোট দুই ভাই। আর কি দেখবেন, মাংস নিয়ে দ্বন্দ্ব, বড় ভাইয়ের প্রাণই নিয়ে নিছে ছোট ভাই। বলার কিছু আছে? আচ্ছা, স্ক্রিনে দেখেন, বলবো না কিছু, রেজভি স্যার প্রশ্ন করছে, উত্তরটা দিয়ে দিয়েন। আচ্ছা, আমির খসরু সাহেব বলছেন প্রভাবমুক্ত হয়ে এই সরকারের নির্বাচন আয়োজন নিয়ে শঙ্কা রয়েছে, তারা এখনও নির্বাচন নিয়ে শঙ্কা করে। বলার ভাষা নাই স্যার, আমার গলা অ্যান্টিবায়োটিক শেষ হওয়ার পরে আবার গলা ডাবতেছে, বুঝতেছি না। প্রতিবেদন শেষ, আপনারা চাইলে চলে যেতে পারেন, আমার আর কিছু বলার নাই। আমি নিউজগুলো আবার একটু দেখতেছি যে কোনো প্রতিবেদন বাদ গেল কি না। আর ঈদের সময় তো একটু এরকমই হবে, আর আমার জন্য সবাই একটু খাস করে দোয়া করবেন, আল্লাহ যেন দ্রুত আমাকে সুস্থতা দান করে। তো আজকের ভিডিও পর্যন্তই। আপনাদের ঈদ কেমন কাটলো একটু কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে ভাইজান, সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করবো। আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।